তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। আর এখন আমার সব কিছু হয়ে গেছে, সব কাজ বাজ করে নিয়েছি, বসে আছি এমনি। তো বসে বসে এই নেল পালিশটা তুলছিলাম, আর দেখো একটা নেল পালিশ তুলেছি আর এটার অবস্থা দেখো পুরো গোলাপি হয়ে গেছে। আর এগুলো এখন তুলে অন্য নেল পালিশ পরবো। তো ও গেছে একটু কাজের ওইদিকে, তো আসবে, এসে তারপরে চা ফা বানাবো। আর এখন সবে কাজ বাজ করে একটু বসে বসে আছি, কিছু ভালো লাগছে না, কী করবো, কোনো কাজ নেই, ওই জন্য বসে বসে এই করছি। তো চলো একটু পরে চা বানাবো, তখন দেখা হবে। তো চলো দেখো মা কি রান্না হচ্ছে, কি রান্না করছে মা আজকে।
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে। আর
আলু চচ্চড়ি।
আলু চচ্চড়ি লোকে বললে পরে কি বলবে, আলু চচ্চড়ি আর মাছের ঝাল হচ্ছে।
না না বুঝবে, আমি দেখিয়ে বলেছি আগে। আর এখানে দুধ চা বানাবো বলে দুধটা বসিয়েছি, দুধটা উতলে গেছে।
চলে আসো, কে কে লাইভে আছে চলে এসো।
আগে দুধটা একটু ঢেলে রাখি, কারণ এতটা দূরে চা বানান বেশি হয়ে যাবে।
কি করছিস তুই?
সাঁড়াশিটা দেখেছো? দেখো সব দুধ পড়ে গেল, সাঁড়াশিটা এমন বেঁকে গেল।
সাড়ে কোথায় দেখতে হবে?
হ্যাঁ
ওই 6:30
এটা ওটাই,
নতুনটা
হ্যাঁ বেঁকে গেল। দেখো সব দুধ পড়ে গেল। এখন এটা মুছি, নাহলে আঠা আঠা হয়ে যাবে সব, একেবারে কমে গেল।
আলু চচ্চড়ি পাতি স্লিপ কাটে।
দাদু চলে এসছে। তো দাদুর বিছানায় বসে মাছ ছাড়াচ্ছে, দেবে দাদু। দাদু চলে এসছে, হ্যাঁ সব ফাঁকা করতে হবে। আর এখানে সব দুধগুলো আমার পায়ের মধ্যে পড়েছে, গরম দুধ। চলো দেখি ও কি করছে, দেখো ওর মুখটা দেখো সবাই,
এই
তোমরা বলো ও কি করেছে মুখের মধ্যে, সাদা হয়ে আছে, চোখের পাতা, গালটা, নাকটা। এটা কিন্তু অন্য কিছু না, এটা দুধ মেখেছে। আর আমার পায়ে গরম দুধ পড়ে গেছে,
কোথায়?
পায়ে ওই সাঁড়াশিটা বেঁকে গেছে, দুধটা নামাচ্ছিলাম। ও এখন দুধ মেখেছে, বসে আছে। তো চলো চাটা বানিয়ে নিই আমি। তো এখন চা বানিয়ে নিয়েছি, আর ও মুখ টুক ধুয়ে নিয়েছে, দেখি গ্লো এলো নাকি বলো দুধ মেখে।
ব্যাঙ্গালোর সে একদিনে থোড়ি হয়, পরশু দিন করতাম। গ্লোর জন্য করিনি, এইখান থেকে কালো কালো
আর তোমরা দেখে বলো চোখের নিচে কি কালো দাগ আছে? দূর থেকে একটু দেখে বলো, দেখো।
হালকা হালকা একটু আছে তাই।
হ্যাঁ, আর এখানে চা হয়ে গেছে, চা খাবো এখন।
আজকে সব পড়ে যাচ্ছে, চা পড়ে যাচ্ছে, দুধ পড়ে যাচ্ছে।
এটা পড়ে যাবে এখন, এমন ভাবে দেখেছিস।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি রান্না আছে সেটা তো দেখতেই পারলে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে দুপুরের খাবার দেখাবো। তো এখন দুপুর হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করবো, রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আর মাও কাজে বেরিয়ে গেছে। তো দেখো কি রান্না আমি আবার করছি। তো এখন দুপুর হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সব মানে রেডি করে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। আর মাও কাজে চলে গেছে, 3টে বাজে, ঠিক আছে। তো দেখো কি খাওয়া দাওয়া হচ্ছে, আলু চচ্চড়ি, ডাল, আর এই মাছের ঝাল, এটা কী মাছ জানি না, আর ভাত। তো ভাত ফাত বেড়ে নিয়েছে, এখন এই খাওয়া হবে। তো অনেক বেলা হয়ে গেছে আজকে, কারণ চাও অনেক বেলায় খাওয়া হয়েছে। তো চলো খাওয়া দাওয়া সব কিছু করে নিই, আর বিকেলবেলা দেখা হবে যে কি, বিকেলবেলা একটা জিনিস ওকে নিয়ে আসতে বলেছি, নিয়ে আসলে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো এখন দুপুরে খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এখন 8টা বাজে, রাত 8টা বেজে গেছে। আর এমনি বসেছিলাম, ফোন দেখছিলাম। আর আমাদের এখানে হচ্ছে শুরু হয়ে গেছে জগদ্দল, মানে আমাদের যে শ্যামনগরের মেলা ছিল ওইটা শেষ হয়ে গেছে, এবার জগদ্দলের মেলা শুরু হয়ে গেছে। তো জগদ্দলের মানে জগদ্দলের উৎসব, ঠিক আছে। তো ওখানে মানে অনেক সেলিব্রিটিরা আসে আলাদা আলাদা দিনে, সিঙ্গাররা আসে। আগের বারে এসেছিলো রাজবর্মন এসেছিলো, জিৎ এসেছিলো। তো এইবারে শুনছি দেব আসবে, আর শুভশ্রী এসেছিলো, সায়ন্তিকা, মানে সবাই আসে, এরা প্রত্যেক বছর এরকম হয়। তো এবছরও হচ্ছে। তো আমরা যদি যাই, কোনো দিন আমি যাইনি, বিয়ের পর থেকে একবারও যাইনি, খালি ফোনে দেখি। তো যদি যাই, আজকে বাবা আর দিদিরা যাচ্ছে, তো আমরা যদি যাই তাহলে তোমাদেরকেও অবশ্যই দেখাবো। মনে হয় না যেতে পারবো বলে, কিন্তু গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে যাচ্ছে দিদি আর বাবারা, ওরা যাচ্ছে। আজকে কে আসবে আমি ঠিক জানি না, আর ফোনে দেখলাম বুঝতেও পারছি না। তো এখন তো ও নেই, ও আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। ও কাজের ওদিকে গেছে একটু, তো আসলে আমরা দেখি যে চা ফা বানাবো। আর তো কিছু করার নেই, এখন বসেছিলাম শুধু। তো ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে আজকেও মনে হচ্ছে, কারণ সেরকম কিছুই হয়নি, সেরকম কিছু করছি না এখন, তো কোনো কাজও নেই আর কিছু বানাচ্ছিও না যে দেখাবো বা কিছু, ওই জন্য ছোটো হয়ে যাচ্ছে ভিডিওগুলো। কালকের ভিডিওটাও ছোটো হয়ে গেছে, আজকের ভিডিওটাও মনে হয় ছোটো হয়ে যাবে। তো তাই জন্য এখন একটুখানি ভাবলাম ভিডিওটা বড় তো করতে হবে, নাহলে তো তোমরা দেখবে না। তো ওই জন্যই ভিডিওটা এখন অন করলাম। তো যদি যাই তাহলে অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাবো। আর তোমরা কারা কারা জানো এই উৎসবটার ব্যাপারে, কারা কারা জানো তারা অবশ্যই বলবে, আমাকে কমেন্ট করে জানাবে যে এখান থেকে দেখছো কি না তোমরা, বা এসেছো কি না কোনো দিন। এই উৎসবটা অনেক বড় হয়, ঠিক আছে। আগের বারে এসেছিলো জিৎ এসেছিলো, তো এবারেও অনেক কেউ আসবে, এবারে দেব আসবে শুনেছি। তো দেখা যাক কী হয়।
তো চলো দেখতে থাকো, একটু পরে চা ফা বানাবো, তো তখন দেখতে থাকো। তো এখন বসেছিলাম আর আমার ওই যে লেখাগুলো আমার কমপ্লিট করছিলাম, মানে লেখা বলতে যেটা দেবো ওকে, তো এইটা তো এখন করে নিই, তারপরে আরও যা যা দেবো সব আস্তে আস্তে করবো। তো এই যে এটা লিখছিলাম এখানে আমি, তো লেখাটা হয়ে গেছে। আর এতটা এখনও ফাঁকা আছে, দেখো এতটা এখনও ফাঁকা আছে, এতে কী লিখবো বুঝতে পারছি না। আর এই যে লাইনগুলো কেটেছি, তার কারণ হচ্ছে আমি খুব ব্যাকা মানুষ, তো ওই জন্য লিখতে লিখতে আমার নয় এরকম উঠে যাবে না এরকম নেমে যাবে, ওই জন্য আমি লাইন টেনে লিখে নিয়েছি। তো এবার লেখা ফেখা সব কিছু হয়ে গেলে লাইনগুলো মুছে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর ওই যে ও ম্যাগি দিয়ে গেল, ঠিক আছে, ম্যাগি বানাবো এখন। আর ও হচ্ছে আবার গেল একটু কাজের দিক থেকে পয়সা নিয়ে আসতে গেল। তো এখন ম্যাগিটা বানাই আমি, আর চা বানাবো, দুধ আছে, বিস্কুট তো নেই, বলাও হলো না। আর ও ফোনও নিয়ে যায় না, তোমরা তো জানোই। তো চলো ম্যাগিটা এটা একটু লিখেছি, এবার ম্যাগিটা বানাতে বানাতে আর একটু আইডিয়া করবো যে এর মধ্যে কী লেখা যায়। আর এটা যে আমি লিখেছি না, এটা চ্যাট জিপিটি থেকে ঝেড়েছি, ঠিক আছে, ফোন থেকে অনেক বলে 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 তারপরে এইটা আমার ভালো লেগেছে, এটা লিখেছি। এটা তো তোমরা তখনই দেখতে পারবে যখন ওকে দেবো। আর এখন চলো ম্যাগিটা বানাই। তো ওর নাম বললো কি, বাঁধন নাম বললো, বাঁধন।
বাঁধন ইসলাম বাপি, তুমি তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনো লাইক কমপ্লিট করনি আগে লাইক করে দাও তাড়াতাড়ি করে, সবাই লাইক করে।
তো আমি এখানে এখন চা বানাচ্ছি, ঠিক আছে,
এখানে প্রশ্ন উত্তর এখানে চলছে, প্রশ্ন উত্তর দেওয়া হবে এখানে।
এখানে চা বানাচ্ছি আর ও এখানে লাইভ করছে।
এখানে সব একের পর এক প্রশ্ন কিন্তু সবার জবাব দেওয়া হবে এখানে।
আর ম্যাগি হয়ে গেছে, এই যে বিস্কুট নিয়ে এলো।
একজন প্রশ্ন করেছে অনুভব করা যায়, বাপি প্রশ্ন করেছে অনুভব করা যায়, কিন্তু
তো চা ফা সব বানালাম, দেখো চা হচ্ছে এখানে, দুধটা এখন ঢেলে দেবো।
অনুভব করা যায় তবে দেখা যায় না,
আর আমার সব থেকে মানে এইটা হচ্ছে সব থেকে অ্যাস্থেটিক জিনিস।
অনুভব করা যায় দেখা যায় না, এটা হলো গিয়ে অনুভব করা যায়।
এবার দেখো তোমরা কালারটা
কষ্ট হতে পারে, কষ্ট।
দেখো,
কে কে পারো এর উত্তর তাড়াতাড়ি কমেন্ট করে বলে অনুভব করা যায় তবে দেখা যায় না।
এটা আমার সব থেকে বেশি পছন্দের, মানে ভালো লাগে দেখতে।
আমি বললাম কষ্ট, এটা ঠিক হয়েছিল কি সবাই বলো কমেন্ট করে, আর যে উত্তরটা জানো সে কমেন্ট করে জানাও।
আর এই দেখো এটা আমার খাবার বোনাস।
চাঁদের মতো চেহারা আপনার তারার মতো আলো, প্রথম দেখেই আপনার ভিডিও আমার লেগেছে ভালো, তাই সাপোর্ট করলাম, আমাকে বিশ্বাস করেন, আমার আইডি থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ, সাপোর্ট করবেন অবশ্যই ঘুরে আসবো।
চলো এই কাপটা দাদুকে চা দেবো। আর এখানে ম্যাগি।
লাইক করে, লাইক করছো ডবল ট্যাপ করে লাইক করো।
চলো তো এখন রাত হয়ে গেছে আর 12:30 বাজে। আর এখন খাওয়া দাওয়া করবো হচ্ছে ভাত, বেগুন ভাজা, এই বেগুন ভাজা বলছি ডিম ভাজলাম। আর এখানে মা বেগুন আর কি বলে ওটাকে পেঁয়াজকলি ভেজেছে, পেঁয়াজকালি। আর এখানে আছে আলু চচ্চড়ি আর ডাল, আর মাছের ঝাল আছে, শুধু মাছ নেই, কারণ সন্ধ্যাবেলা আমার খিদে পেয়েছিলো, এক পিস মাছ ছিল, সন্ধ্যাবেলা আমার খিদে পেয়েছিলো, আমি খেয়ে নিয়েছি। আর এখন মা এসে বেগুনটা ভাজলো, আমি ডিম ভাজলাম, তো এখন এই দিয়ে খাওয়া দাওয়া করবো। আর যদি তো বললাম যে যদি যাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকে সিরিয়ালের কারা এসেছিলো আমি নাম জানি না, ঠিক আছে, কথা সিরিয়ালের কারা এসেছিলো। তো যদি আমরা যাই তাহলে অবশ্যই তোমাদেরকেও দেখাবো। যাওয়ার ইচ্ছা আছে, কারণ বলছিল দেব আসবে লাস্টে, একদম লাস্ট দিনে দেব আসবে। তো দেখা যাক কী হয়, গেলে তো অবশ্যই তোমাদেরকেও দেখাবো। তো চলো এখন এই দিয়ে খাওয়া দাওয়া করে নিই, রাত্রিরের খাবারটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে, তারপরে আজকে ভিডিওটা শেষ করব।
তো খাবারটা সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘুমিয়ে পড়বো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বেশি কথা পাচ্ছি না, tata, bye bye, good night.